হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আবারও একটা উড়াধুরা অফার নিয়ে চলে আসলাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করে কিন্তু পাঠিয়ে দিবেন ভাইয়াদেরকে। আমাদের সাথে আছে স্বার্থ ছোঁয়া থেকে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব বাটারফ্লাই কাপড় প্রজাপতি ডিজাইন করা, ঠিক আছে? এই কালারটা আমাদের কাছে প্রায়
একদমই গর্জিয়াস, তাই না? কালারও আছে, প্রচুর কালার আছে।
10টা প্লাস কালার আছে। তো যা আছে এখানে আছে, আপনাদের প্রত্যেকটা কালার আমরা দেখে দেবো। যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিনতে পারবেন।
যোগাযোগ করলে
তো চলুন আমরা প্রথমে অ্যাশ কালার থেকে শুরু করব দেখানো, ঠিক আছে?
অ্যাশ কালারটা দেখেন, খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কিন্তু
এটা দিয়ে বাবুদের গাউন, বড়দের গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যা যেটা করবেন, ঠিক আছে? লেহেঙ্গা করলে জাস্ট এরকম একটা লুক আসবে, দেখেন কত সুন্দর, ফুল 2.5 হাত বহর।
সব কিছুই করা যাবে। ভাইয়া ফুল 2.5 হাত বহর, তাই না? আচ্ছা, কালার আছে অনেকগুলো, ভাইয়া একটা একটা করে কালার দেখায় দিবে। এটা কিন্তু অ্যাশ কালার। এরপরে যে কালারটা আমরা দেখবো খুব সুন্দর একটা কালার, এটি কি গোল্ডেন কালার ভাইয়া?
জি, এটা গোল্ডেন কালারের ভিতর দুইটা আছে, ঠিক আছে?
মানে শেড আছে লাইট এবং ডিপ দুই টাইপের গোল্ডেন, সোনালি গোল্ডেন, হ্যাঁ বিস্কিট গোল্ডেন, দুইটা গোল্ডেন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এটা হলো সোনালী গোল্ডেন, ঠিক আছে? আর এটা আপনার হলো বিস্কিট গোল্ডেন, দুই রকম, ঠিক আছে?
এবং দেখেন এগুলো কিন্তু একদম সুন্দরভাবে সেলাই করা আছে, ওঠার কোনো অপশন নাই, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং খুবই গর্জিয়াস।
নেভি ব্লু কালার
এটা হচ্ছে নেভি ব্লু কালার। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আবারও দামটা বলে দিচ্ছি ভাই, দামটা তো বলেইনি এখনো না।
মাত্র থাকবে। এগুলো আমরা তো বিক্রি করেছি অনেক দামে, আবার নতুন করে নিয়ে আসছি, এ কটা কালারই পারছি। মাত্র দাম থাকবে 120 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
অনলি 120 টাকা গজে এইরকম গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়া ফুল শাড়ির বহরে আছে কি?
জি জি, শাড়ি করলে শাড়ি করতে পারবেন, গাউন করলে গাউন করতে পারবেন।
শাড়ির বহর, শাড়ি গাউন, তার মানে যেহেতু শাড়ির বহরে আছে এটাতে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, যারা পার্টি শাড়ি পরতে চান, যে কোনো পার্টিতে পরে অ্যাটেন্ড হতে পারবেন, সমস্যা নেই। মাত্র 120 টাকা গজে পেয়ে যাবেন।
অনলি 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 120 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
শেষ কালার
দেখেন এত এত কালার কিন্তু আপনারা দেখলেন এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন বললেই চলে। এর পাশাপাশি আরও যদি কোনো ডিজাইনের কালেকশন লাগে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ভাইদের এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
অ্যাভেলেবেল।
এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।